এই যে সিন্নি রবিউল রবিউলা আসলে আল্লাহর নবীর নামে যা কিছু করে বুঝলাম আবেগে করে প্রচুর অপচয় করে বিশাল বিশাল লাইটিং করে গেইট করে এই করে সেই করে আবার বিভিন্ন রকম জাল হাদিসের রমরমা বাণিজ্য বসায় শহীদীয় ওদের পেট ভরে না জাল না বললে ওদের পেটের ভাত হজম হয় না আর যে যত বেশি জাল বলে তার মাকাম তত বেশি আবার কেউ ভুল ধরলে বলে হ্যাঁ অন্য সময় জালের খবর থাকে না আর নবীর সানে কথা বললে তখন সব জাল হয়ে যায় বলে না আরে বলে না তো এই যে কাজগুলো করে ভালো কথা বুঝলাম নবীর মহাব্বতে কর আল মোহান্নাদ আল আল মুফান্নাদ ওলামায় দেওবন্দের প্রতিনিধিত্ব করে যে কিতাব এখানে লেখা আছে স্পষ্ট আরে নবীর জন্ম তো দূরের কথা নবী যেই গাধায় চড়েছেন সেই গাধা নিয়ে আলোচনা করো আমরা নিজেদের জন্য সৌভাগ্যের বিষয় উত্তম এবাদত মনে করি তো নবীর জন্ম নিয়ে আলোচনা করাকে আমরা অপছন্দ করব। নবীর মিলাদকে আমরা অপছন্দ করব। ভাবার কোনো সুযোগই তো নাই কিন্তু এর নামে যেই সকল অপকর্ম হয় সেই ডারে মানার সুযোগ 都得来。

যায় একটা দল পিছনে বসে একটা ফাটোয়া পিছনে বসে হামলা করার চেষ্টা করে বিভিন্নভাবে কথা দিয়ে আক্রমণ করে যারা শহীদ হয় তাদের ব্যাপারে বলে নবীর বদা লেগেছে যারা জেলে গিয়েছে তাদের ব্যাপারে বলে গেজিদের পেতার তাদের উচিত শিক্ষা হয়েছে তো জেলাপি খাওয়ার সময় তোরে খুঁজে পাওয়া যায় নবীর ইজ্জত হেফাজতের জন্য যখন রাজপথে নামতে হয় তখন কেন তোরে খুঁজে পাওয়া যায় না তাহলে কে এটাই বুঝে নিতে হয় এটা বন্দা বিছু না নবীর সুন্নাহকে কে জিন্দা করতে রাজে আছেন তো ভাই বেদাতে মুক্তি নাই সাহাবিতে চাইতে বড় বুজুর্গ হতে পারবেন না তবে তাবে তাবে চাইতে নিজেকে শ্রেষ্ঠ বানাতে পারবেন না তো যদি মানেনি সাহাবীরেই সর্বশ্রেষ্ঠ তাদের পথে ধরেন না নবী তো খালি তার পথে চলতে বলেন নাই নিজের পথের সঙ্গে সাহাবির পথেও চলতে বলেছেন মা আনা আলাইহি ও আসহাবি আমার আগে আবরার ভাই আলোচনা করলেন হকপন্থী চেনার মানদণ্ড কি দেখতে হবে তার মধ্যে নবীর শূন্য আর নবীর সাহাবিদের আদর্শ আছে কি না একটা না বলে দুইটা কেন বলা হলো বুঝেন আল্লাহর হক আদায় করতে চাইলে নবীরে দেখা লাগে নবীর হক আদায় করতে চাইলে চাইলে তাহের দেখা লাগে বাঙালি বিভিন্ন আট্রসি মেজ ভান্ডারি দেওয়ানবাগি এদেরকে দেখা লাগে কারে দেখা লাগে কারে দেখা লাগে তো সাহাবির চাইতে নবীর হক বেশি আদায় করা সম্ভব তো সাহাবিরা হ্যাপি বার্থডে টু ইউ পালন করেছেন বলন না পালন করেছেন আরে বারো রবিউল আউ্বাল পালন করে চ্যালেঞ্জে আসুক বারো রবিউল আউ্বাল নবীর জন্ম পারলে প্রমাণ করুক যদিও অনেকেই বলেছে সংখ্যাগরিষ্ঠের দাবি এটা কিন্তু দলিলের বিচারে প্রমাণের বিচারে শক্তির বিচারে তাকি কি ফত অনুসারে আমার নবীর জন্ম নয় রবি উলাউল কয় রবি উলাউল কয় ইতিমধ্যে শেষ কয় রবি উলাউল নয় একদল পাগল আবিষ্কার হয়েছে কয় বার যেটাই হোক তারিখ যেটাই হোক বার তো ঠিক আছে সোমবার নবীর জন্মদিন পালন করার দলিল তো নবীর জীবনীতে আছে নবী সোমবার রোজা রাখতো না তাইলে তো জন্মদিন পালন করার দলিল পাওয়া গেছে যদিও মিলে না কেমনে মিলে না নবী পালন করতো দিন তুই তো পালন করিস তারিখ তারপর দুই নাম্বারে নবী তো রোজা রাখতো আর তুই তো কেক কাইটা খাস তিন নাম্বারে তিন নাম্বারে এই যে জন্মদিন পালনের লাইগা সোমবার রে টানলি নবী তো বৃহস্পতিবার রোজা রাখতো এটা কি সোমবার জন্মদিন হিসাবে যদি রোজা রাখে বৃহস্পতিবার রোজা রাখতেন না নবী সাপ্তাহিক রোজা একটা দুইটা তো বৃহস্পতিবার কার জন্ম হয়েছিল কদেহি তার মানে এই যুক্তি ভণ্ডামের যুক্তি ছাড়া কিচ্ছু না হ্যাপি বার্থডে ইউ পালন করা যদি ভালোই হতো যদি ভালোই হতো আমার নবী করতেন না সাহাবিরা করতেন না তাবেইরা করতেন না তবে ইরা করতেন না না তাদের কারোর মধ্যে প্রেম ছিল না সব আসে কিন বাংলাদেশেই জন্ম হয়েছে এর বাইরে আর কোনো আসে নাই এই দাবি যারা করে ওদের জন্য পাবনাই সিট বুকিং রাখা উচিত তো নবীর সুন্নতকে জিন্দা করবেন তো ইনশাআল্লাহ যেই সমাজে বেদাত যত ঢোকে ওই সমাজে সুন্নত জিন্দা করা তত কঠিন হয় কিন্তু একটা সুন্নত জিন্দা করলে শহীদের পাবেন বাংলাদেশে এখন হিসাব নেন কোন কোন জায়গায় সুন্নত মরেছে বুঝলেন না হুজুর কালকে থেকে মেসওয়াক শুরু করব সুন্নাত জিন্দা হবে এটারে জিন্দা বলেন এটার আমল বলে আমল বলে সুন্নতের উপর মেসওয়াকের উপর আমল নাই দেশে আছে এটা মরে যায় নাই অনেকেই করছে আপনিও করেন যেটা যেটা মরেছে ওটারে খুঁজে বের করেন ওটার উপর আমল করেন আল্লাহ শহীদের সব আপনাকে দিবেন পারবেন না ইনশাআল্লাহ এক নম্বর এক নম্বর তা ওহীদা খালেস দুই নম্বর ই সুন্নাত তিন নম্বরটা এই ডারি খালা ভাই ইমা জিন্দা করা মানে বেদাতরে মাইরা ফেলা বেদাতের পতন ঘটানো চার নম্বর যেটার আলোচনাও আমার শুরুর কারগুজারিতে চলে এসেছে এলাও কালিমাতিল্লা আল্লাহর জমিন আল্লাহর দিনকে জিন্দা করা দুনিয়ায় সেকুলারিজম জিন্দা থাকবে গণতন্ত্র জিন্দা থাকবে ইহুদিদের জায়নিজম জিন্দা থাকবে আর এই পার্শ্ববর্তী অঞ্চলেও মুশরিক উগ্র হিন্দুত্ববাদীদের বিজেপি আর এর আদর্শ জিন্দা থাকবে খালি ইসলাম দায় থাকবে আর ইসলামরা জিন্দা করার কথা বললে ইহুদিরাই জঙ্গি বলবে কোন ইহুদিরা জঙ্গি বলে না অথচ ইহুদিরা ধর্মরাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় বিজেপি আর জঙ্গি বলে না ইস্কনরা জঙ্গি বলে না অথচ ওরাও ধর্মরাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায় খ্রিস্টানদেরকে জঙ্গি বলে না অথচ ওরাও ক্রুশের মাধ্যমে ধর্মরাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায় তো দুনিয়ার সবাই ধর্মরাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাইলে সেটা পাপ হয় না সেটা জঙ্গিবাদ হয় না খালি মুসলমান ইসলামকে কায়েম করার কথা বললেই তখন জঙ্গিবাদ খুঁজে পায় হ্যাঁ মাথায় রাখবেন একটা জিনিস আমি বইলে দিই যতদিন পর্যন্ত কাফেররা আমাদেরকে গালি দিবে বুঝবেন আমরা হকের উপর আছি যেদিন দেখবেন ওরা আমাদেরকে মিষ্টি দিয়া বুকে জড়ায় নিছে বুঝবেন ডালমে মে কালা হাই

আমাদের বিরোধিতা করে আমাদের হক খর আলামত আসাদ আমাদের গালিগারাজ করে হক খর আলামত দুনিয়া সালেমরা আমাদেরকে হামলা দিয়ে মামলা দিয়ে জেলে ঢুকায় আমাদের হক হর আলামত এমনকি আমরা কোর্টে দাঁড়িয়ে আল্লাহ হকবারে ধরে দিতে চাইলো আমাদের টুটি চেপে ধরতে চায় মুখ বন্ধু করতে চায় আল্লাহর কসব এটা আমাদের হক হর আলামত আজান শুনলে শয়তান থাকে না পালায় এমনভাবে পালায় এক বর্ণনায় আছে পিছন দিয়ে বা তার ছাড়তে ছাড়তে পালায় মানে লোড নেওয়ার আর শক্তিই নেই পুরো পিছন গরম হয়ে যায় আগে দেখতাম জিন শয়তানগুলোর হালত তেমন হইতো দেখতাম মানে হাদিসের আলোকে বুঝা নিতাম কিন্তু এখন মানুষ শয়তানও আমরা দেখি সব সহ্য হয় আল্লাহ একবার শুনলে মাথাটা গরম হয়ে যায় অথচ মুখে দেখতে দাঁড়িয়েও দেখা যায় নামটা মুসলমানের নামও দেখা যায় আরে আল্লাহ আকবার বলছে পাপটা কি করেছে গুণাটা কি করেছে কিসেরা তো ভয় মাঝে মধ্যে পত্রপত্রিকায় নিউজ করে ওই বিতর্কিত ডিবিসি নিউজ করেছিল আল্লাহ আকবার বিতর্কিত স্লোগান বা আল্লাহ আকবার বিতর্কিত আর তোদের বানানো স্লোগানগুলো সবগুলো সুন্দর করে প্রশংসিত কার কাছে বিতর্কিত ভেবেছিস বুঝি না আমরা তোদের মতো ইগলিশদের কাছে বিতর্কিত তোদের মতো শয়তানদের কাছে বিতর্কিত কারণ আল্লাহ আকবর শুনলে তোদের পিছন দিয়ে বায়ু বের হয়ে যায় আল্লাহ হক শুনলে তোদের মাথাটা হট হয়ে যায়